সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। ক্লাসে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর শিল্প সংস্কৃতি বইয়ের আত্মার আত্মীয় ষষ্ঠ অধ্যায় নিয়ে। বাবুই পাখিরে ডাকি বলিছে চড়াই, কুড়ে ঘরে থেকে কর শিল্পের বড়াই, আমি থাকি মহাসুখে অট্টালিকা পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কহে সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজের বাসায়, পাকা হোক তবু বাই পরের বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচাগড় খাসা। রজনীকান্ত সেন এর কবিতার মধ্য দিয়ে শুরু হয়েছে আত্মার আত্মীয়। এখানে রং বেরঙের পাখিতে ভরা এই পৃথিবী, তাদের কোনটিতে নীল, কোনটি লাল, কোনটি হলুদ, কোনটি মিশেল রঙের। তাদের আকার আকৃতিতে রয়েছে ভিন্নতা। তাছাড়া প্রত্যেকটি পাখির কণ্ঠস্বর ডাকাওটা কি আলাদা। কোনো পাখি কোমল, আবার কোনোটা কর্কশ স্বরে ডাকে। পাখিদের ভঙ্গির কথা আমরা কি বলবো, আমরা এগুলো সবসময় দুষ্টুমিতে ভরা থাকে। আকার, আকৃতি, রং, স্বর সবগুলো বিভিন্ন ধরনের ভঙ্গি হয়ে থাকে। তোমরা বিভিন্ন ধরনের পাখিগুলো পর্যবেক্ষণ করে এই বিষয়টা জানতে পারবে। যেমন আমরা জানি নিপুণ বাসা গড়ার কারিগর হচ্ছে তাঁতি পাখি, বাবুই পাখি, তাকে আমরা তাঁতি পাখি বলি। বাবুই পাখি খুব পরিচিত পাখি, এই জন্য অনেকে বাবু বলে তাকে। তা তাল, খেজুর, নারকেল বা সুপারি গাছের পাতায় এরা সুনিপুণ বাসাগুলো দুলতে দেখা যায়। বছরের শেষ সময় বাবুই পাখিদের ভীষণ সুরেলা কণ্ঠে ডাক গান গাইতেও শোনা যায়। তারপরে এদের উড়াউড়ি, দল বেঁধে থাকা, টুকটাক খাওয়া দৃশ্য, বাচ্চাদের খাওয়ানোর ধরন, এগুলো দেখে আমরা বুঝি পরিবারের সাথে তাদের যে একটা আত্মার আত্মীয়তা আছে সেটা এখানে বোঝা যায়। এই অধ্যায়ে আমরা যে অভিজ্ঞতা নিতে পারি, প্রকৃতির মাঝে গিয়ে বিভিন্ন পাখির বাসা, তাদের বাচ্চাদের খাওয়ানো, এই বিষয়গুলো আমরা দেখে শুনে স্পষ্ট করে অভিজ্ঞতা নিতে পারি। বাবুই পাখি সম্পর্কে জানতে প্রকৃতিতে তাদের যে বাসা আছে সেগুলো খুঁজে দেখতে পারি। নিজ পরিবারের সদস্য, বাড়িতে যে প্রিয় স্থান আছে, পোষা প্রাণী, গাছপালা, খুব প্রিয় কোনো বস্তু সম্পর্কে নিজের ভাবনা বন্ধুদের সাথে আমরা আলোচনা করতে পারি। নিজের ভাবনাগুলোকে কল্পনায় মিশলে তুলে ধরতে আমরা শিল্পকলার উপাদান সম্পর্কে জানতে পারি। সম্ভব হলে উপরের অভিজ্ঞতাগুলো আমরা শেয়ার করতে পারি। এখন বলেছে চলো একটা মজার কাজ করি, সেটা হচ্ছে বিভিন্ন রেখা, আকার, আকৃতি ব্যবহার করে আমরা একটা গাছ আঁকবো, যার নাম দেব পরিবার বৃক্ষ। একটি গাছে যেমন থাকে শেকড়, কাণ্ড, শাখা প্রশাখা, পাতা, ফুল, ফল ইত্যাদি, তেমনি পরিবারের সদস্য নিয়ে মা বাবা, ভাই বোন বা আরও যারা বসবাস করে তাদের সবাইকে নিয়ে গাছের একটা অংশ বিভিন্ন গাছে অংশে আমরা বসাবো। আমাদের পোষা প্রাণীগুলো পরিবারের অংশ, আত্মার আত্মীয়। আমরা চাইলে তাদের এই পোষা প্রাণীগুলো পরিবার অন্তর্ভুক্ত করতে পারি। অর্থাৎ এখানে একটা আমরা বৃক্ষ আঁকবো। বৃক্ষ এঁকে এক জায়গায় ধরো আমার দাদা দাদি, বাবা মা আছে, আমার ভাই বোন আছে, বাড়িতে আমরা বিড়াল পালি, তো বিড়ালটাও আমরা এখানে পোষা প্রাণী হিসাবে তুলে ধরতে পারি। এরপর পর ইচ্ছে মতো পরিবারের বৃক্ষ আঁকি। আমরা এবার ডালপালা সাজিয়ে একটা পরিবার আঁকবো, গাছ আঁকবো। গাছের মধ্যে আমাদের বাবা মা, ভাই বোন, আমরা যে যতটুকু আঁকতে পারি তার উপর ভিত্তি করে একটা পরিবার বৃক্ষ আমরা এঁকে নিব।
আমাদের শিল্পকলা পরিবার এই মানুষের নান্দনিক ও সৃজনশীল কর্মকাণ্ড প্রকাশের শাখাসমূহকে একত্র শিল্পকলা বলে। শিল্পকলা দুটা শাখা, একটা হলো দৃশ্যকলা, যেমন দৃশ্যকলার মধ্যে আমার রয়েছে চিত্রকলা, ভাস্কর্য, মৃৎশিল্প, আলোকচিত্র, চলচ্চিত্র, স্থাপত্য ইত্যাদি। আর পরিবেশন কলা হচ্ছে, আরটা হচ্ছে পরিবেশন, এটা হলো দৃশ্যকলা, আর হলো পরিবেশন কলা, যার মধ্যে রয়েছে সঙ্গীত, নৃত্য, অভিনয় ইত্যাদি। এছাড়া শিল্পকলার আরও অনেক শাখা আছে যার সম্পর্কে আমরা পরবর্তীতে জানব। শিল্পকলার শাখাগুলো আমাদের প্রকৃতির হরেক রকমের পাখির মতো। প্রকৃতির পাখিগুলো আলাদা আলাদা বৈশিষ্ট্য হলেও সবাই যেমন পাখি প্রজাতির অন্তর্ভুক্ত, ঠিক তেমনি শিল্পকলা শাখাগুলোর ধরন ও উপাদান আলাদা হলেও তারা পরস্পরের আত্মার আত্মীয় এবং শিল্পকলা পরিবারের অন্তর্গত। বাবুই পাখির বাসা যেমন সুনিপুণভাবে গড়া, তেমনি শিল্পকলার প্রতিটি শাখা ও সেই উপাদান নিয়ে সঠিকভাবে বিন্যস্ত। পাখিরা যেমন প্রকৃতির সৌন্দর্যকে বিকশিত করে, তেমনি করে শিল্পকলার শাখাগুলো মানুষের নান্দনিক বোধকে জাগ্রত করে। নানা রকমের পাখি নিয়ে যেমন প্রকৃতির পাখি পরিবার, তেমনি শিল্পকলার বিভিন্ন শাখা নিয়ে শিল্পকলা পরিবার। এখন আমরা শিল্পকলার বিভিন্ন শাখাগুলো আমরা দেখতে পারি। ধরো এখানে চলচ্চিত্র আছে, নৃত্য আছে, ভাস্কর্য আছে, সঙ্গীত আছে, আলোকচিত্র আছে, অভিনয়, চিত্রকলা, মৃৎশিল্প, স্থাপত্য, আরও অনেকগুলো আমরা দেখেছিলাম, সেগুলো আমরা এখানে তুলে ধরতে পারি। এভাবে আমরা একটা শিল্পকলার বৃক্ষ আঁকবো। এই ঠিক এই শিল্পকলার এই ছবিটা মতো করে পরের পৃষ্ঠা অর্থাৎ 34 পৃষ্ঠায় তোমরা আরেকটা শিল্পকলার ছবি আঁকবে। সে ইচ্ছে মতো শিল্পকলার পরিবার আঁকে, অর্থাৎ আমরা এবার আগের মতো একটা বট বৃক্ষ বা একটা বৃক্ষ আঁকে পাতাগুলো এঁকে শিল্পকলার যে পয়েন্টগুলো আমরা পড়েছি সেগুলো আমরা এখানে আবার তুলে ধরব। অর্থাৎ এই পয়েন্টগুলো, এই সঙ্গীত, নৃত্য, অভিনয়, আলোকচিত্র, চলচ্চিত্র, স্থাপত্য, শিল্পকলা যা আছে শাখাগুলো আমরা পড়েছি সবগুলো আমরা এক একটা পাতার মধ্যে এটা লিখে দেব। প্রথমে আমরা জানব ছবি আঁকার বাসার রেখা ও আকৃতি কাকে বলে। ছবি আঁকার মূল উপাদানগুলো হচ্ছে রেখা, আকৃতি, গড়ন, রং, আলো ছায়া, বুনট, পরিসর। আমরা এখন রেখা ও আকৃতি সম্পর্কে জানব। পরবর্তী সময়ে আমরা ছবি আঁকার অন্য উপাদানগুলোও জানব। এবং রেখা কি? বিন্দুর গতিপথ হলো রেখা। কোনো রেখা সোজা, আবার কোনোটা হয় বাঁকা। সোজা রেখাকে বিভিন্নভাবে আঁকা যেতে পারে, লম্বালম্বি, আড়াআড়ি, কোনাকুনি। আঁকা বাঁকা রেখাগুলো বিভিন্ন রকম হতে পারে। কোনোটা হতে পারে ঢেউ খেলানো, কোনোটা হতে পারে খাঁজ কাটা, কোনোটা হতে পারে চক্রাকার, দেখতে অনেকটা গোল শামুকের মতো। এরপরে আমরা আকৃতির বিষয়টা জানি। আকৃতি হলো রেখার গের দিয়ে তৈরি হয় আকৃতি। যেমন একটা রেখার একটা প্রান্ত যখন অন্য প্রান্তকে স্পর্শ করে তখন একটা আকৃতি সৃষ্টি হয়। অর্থাৎ আকৃতি হলো বাইরের রেখা বা সীমারেখা আবদ্ধ একটা রূপ। ছবিতে এই আকৃতিগুলো সাধারণত দৈর্ঘ্য প্রস্থে দ্বিমাত্রিকভাবে থাকে, অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থ থাকে আর কোনো গভীরতা থাকে না। সাধারণভাবে আকৃতি দুই ধরনের, একটা প্রাকৃতিক আকৃতি আর একটা জ্যামিতিক আকৃতি। আকার বলতে বোঝায় বস্তুটা কত বড় বা ছোট, তবে সাধারণ ব্যবহারিক বাংলায় আকার আকৃতি শব্দ দুটি আমরা একই অর্থে ব্যবহার করে থাকি।
এবার আসি ধর নতুন গড়ন। এই গড়া থেকে গড়ন। গড়ন হলো বস্তু ত্রিমাত্রিক রূপ যার দৈর্ঘ্য প্রস্থ ভেদ আছে, অর্থাৎ বস্তুটি দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা মিলিয়ে যখন তার একটা রূপ তুলে ধরি তখন তাকে আমরা গড়ন বলি। আকৃতির মতো গড়ন ও প্রাকৃতিক এবং জ্যামিতিক দুই ধরনের হতে পারে। পরবর্তীতে আকৃতির গড়নের ব্যবহার সম্পর্কে আমরা আরও জানব। এখানে ফিরে আসা যাক বাবুই পাখির প্রসঙ্গে। শুরুতে জেনেছিলাম বাসা বানানোর অসাধারণ দক্ষতার পাশাপাশি বাবুই পাখি তার সুরেলা ডাক কণ্ঠের জন্য সমাদৃত। আমরা কি জানি বাবুই পাখির ডাক কেন আমাদের কাছে সুরেলা শোনায়? শুধু পাখির ডাক না, প্রকৃতির এমন আরও অনেক সুর শব্দ সুর হয়ে আমাদের কাছে ধরা দেয়। বাতাসে মাঠের ফসল দোলার শব্দ, গাছের পাতার শব্দ, নদীতে বয়ে যাওয়া পানির শব্দ, এভাবে অনেক কিছু। আমরা স্বর নিয়ে আলোচনা করি। মানুষ, জীবজন্তু, পশু পাখির কণ্ঠ হতে অথবা পদার্থের আঘাতে যে আওয়াজ বা শব্দ বের হয় তাকে আমরা ধ্বনি বলি। আর গ্রহণযোগ্য শ্রুতিমধুর ধ্বনিকে আমরা সঙ্গীতের স্বর বলি। স্বর হলো সাতটি, সারে গামা পাদা নিসা। একাধিক স্বরের মাধ্যমে আমাদের সুরগুলো ও সৃষ্টি হয়। এই অধ্যায়ে আমরা যা করি, শুরুতে ছড়াটি পড়েছি সেটা চাইলে সুর দিতে পারি, গৃহপালিত চারপাশে জীবজন্তুর অঙ্গভঙ্গি, গলার স্বর অনুকরণ করে অভিনয় করতে পারি, বিভিন্ন ধরনের কাজের পরিকল্পনা করতে পারি। তারপরে বন্ধুদের ছোট ছোট দলে ভাগ হয়ে যাব, দলতে পশু পাখির স্বর, চলন ভঙ্গি এগুলো আমরা আয়ত্ত করার চেষ্টা করব। তারপরে কোন দল কোন প্রাণী ভূমিকা অভিনয় করবে সেটা ঠিক করব। প্রত্যেক সদস্য নিজেদের আঙ্গুলের মাপে নির্ধারিত প্রাণীর গড়ন তৈরি করব। আঠা দিয়ে জোড়া লাগাবো। নির্দিষ্ট শ্রেণীকক্ষের টেবিলগুলো মঞ্চ বানিয়ে আঙ্গুলের সাহায্যে আমরা পাপেট শো করতে পারি। এই অধ্যায়ে ছবি আঁকা, গান, অভিনয়, নাচের মধ্য দিয়ে নিজের পছন্দের মতো বিষয় আমরা যেটা জানলাম, আমার পছন্দের বিষয় হলো ছবি আঁকা। ছবি আঁকা। আমি ছবি আঁকা সম্পর্কে যা জানতে পারলাম, ছবি আঁকার মূল উপাদান হলো রেখা, আকৃতি, গড়ন, রং, আলো ছায়া, বুনট, পরিসর। বিন্দুর গতিপথ হলো রেখা। রেখা বিভিন্ন ধরনের, যেমন লম্বালম্বি, আড়াআড়ি, কোনাকুনি। রেখার ঘের তৈরি হয় আকৃতি দিয়ে। আর তারপর আকৃতিগুলো দ্বিমাত্রিক হয়, গভীরতা থাকে না। আকৃতি দুই ধরনের, প্রাকৃতিক জ্যামিতি। দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা নিয়ে যখন কোনো রূপ তৈরি হয় তখন তাকে আমরা গড়ন বলি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।